খুব ঢাকঢোল পিটিয়ে একটা বিনিয়োগ সম্মেলন হচ্ছে বাংলাদেশে, এটা এখনো চলছে এবং আমি অনেককে দেখছি খুবই আশা করছেন বাংলাদেশে অনেক বড় মাত্রার বড় পরিমাণের বিদেশি বিনিয়োগ আসতে যাচ্ছে। আমরা এখন ডক্টর ইউনূসকে সামনে রেখে অনেকে স্বপ্ন দেখছি তিনি আমাদের যাবতীয় সব সংকটের সমাধান করবেন। আমি প্রায় একটা কথা বলি, আমাদের ডক্টর ইউনূস ছাড়া কোনো উপায় নেই, উপায় ছিল না। আমি এই জায়গা থেকে যদি আবার পাঁচ অগস্ট ফিরে যাই, আমি তখনও আবার বলবো ডক্টর ইউনূসই প্রধান উপদেষ্টা হবেন, কনসিডারিং অল the failures এখন পর্যন্ত তিনি যা করেছেন, উনি অনেক কিছু ক্ষেত্রেই ফেল করেছেন, কিন্তু তাকে কেন্দ্র করে আমরা যেন খুব বাড়াবাড়ি হাইপ তৈরি না করে সেজন্য কিছু কথা বলে রাখা দরকার। আমি এই সরকারকে সরিয়ে রাখি, ধরে নিলাম বাংলাদেশে একটা নির্বাচিত এবং সুশাসন দেয়া সরকার। আমাদের নির্বাচিত সরকারগুলো খুব সুশাসন দেয় না, কিন্তু মোটামুটি ভালো একটা সরকার আছে। সেই ক্ষেত্রেও বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ কি হওয়ার সম্ভাবনা কেমন, কে করবে বিনিয়োগ, কেন করবে? বেসিক কথা হচ্ছে বিদেশি বিনিয়োগ আসে কারণ সে ব্যবসা করতে চায়। সে মনে করে এই দেশগুলোতে যদি যায়, সে যদি সহজে জমি পায় এবং সে সস্তা শ্রম, আমরা আসলে মূলত বিক্রি করতে চাই সস্তা শ্রম, যেটা দিয়ে সে কম্পিটিটিভ হয়ে উঠতে পারে, সেজন্য সে আসে। এটুকু যদি আমরা বুঝি তাহলে বুঝতে হবে বিনিয়োগ বা ব্যবসা বা টাকা র্যাদার সে তার বেশি প্রফিট দেবে এমন জায়গায় খুঁজে নেবে, সত্যিই খুঁজে নেবে। ও ব্যবসা করতে আসছে, ওরা প্রতিটা টাকা প্রতিটা পয়সা সে হিসাব করবে। সুতরাং এটা হলো প্রাথমিক কথা। তারপরও কি এই ধরনের ইনভেস্টমেন্ট সামিটের দরকার নেই? উত্তর হচ্ছে দরকার আছে, এবং সরকার যে কাজটা করছে এটাকে আমি ছোট করে দেখছি না, কিন্তু I repeat, অহেতুক হাইপ তোলার কোনো মানে নেই, সেটা যেন তোলা না হয়। আমি যেটা কথা বলছিলাম, এই সরকারের নতুন ডাইমেনশন, আমেরিকার ট্রাম্পের নতুন ট্রেড পলিসি, এগুলো সরিয়ে রেখে প্রাথমিকভাবে বলি যে বাংলাদেশে এই মুহূর্তের বাংলাদেশ কি বিনিয়োগের জন্য, বিদেশি বিনিয়োগের জন্য আদৌ উপযোগী? আমি শেখ হাসিনা ধ্বংস, মানে অর্থনীতিকে যে জায়গায় ধ্বংস করে যে জায়গায় নিয়ে গেছেন, বাংলাদেশ সেই অর্থনীতির একটা বেশ ভালো রিকভারি ছাড়া কি ফরেন ইনভেস্টমেন্ট আসতে পারে? আমরা দীর্ঘদিন থেকে যে বাধাগুলোর কথা জানতাম সেটা হচ্ছে আমাদের এখানে চরম আমলাতান্ত্রিক জটিলতা আছে, আমাদের ব্যবসার পরিবেশ ভালো না, আমাদের এখানে দুর্নীতি আছে, কেউ ব্যবসা শুরু করতে চাইলে তিনি নানান সংকটে পড়বেন, এবং এগুলো আছেই, এগুলো সবসময় ছিল। শেখ হাসিনার সময় এটা বহুগুণ বেড়েছে এবং গত সংস্কারের সময় শেখ হাসিনার সময় থেকে বেড়েছে। আমরা জ্বালানি সংকটে পড়েছি। আমাদের দেশে এখন সস্তা জ্বালানি, অন্তত একটা সময় আমাদের যথেষ্ট পরিমাণ সস্তা গ্যাস ছিল, যেটা আমরা বিভিন্ন কোম্পানিকে, বিদেশি তো বটেই, দেশে অনেক কোম্পানিকে আমরা সেই গ্যাস দিয়েছি, তারা তাদের মতো করে বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে নিয়েছেন, ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্ট তারা তৈরি করেছেন, সেটা দিয়েই তারা তাদের ইন্ডাস্ট্রি রান করেছেন। সেই সস্তা জ্বালানির যুগ শেষ। বাংলাদেশকে এখন এলএনজি আমদানি করে গ্যাস দিতে হয় এবং এরপরও আমরা যথেষ্ট পরিমাণ আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই দিতে পারছি না। It's the reality. আমাদের অন্যান্য কয়লা সহ বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও আসছে, সেগুলোরও পরিস্থিতি কী হবে আমরা জানি না। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যখন কিনতে যাবে দেখা যাবে কয়লা ইম্পোর্ট করতে পারছি না। আমরা কি দেখছি না যে আদানির কাছ থেকে বিদ্যুৎ ইম্পোর্ট করি আমরা এক বিলিয়ন ডলারের মতো টাকা এখনো বাকি। তো আমাদের জ্বালানি নিরাপত্তা একটা মেজর সমস্যা এবং সেটার প্রধান কারণ হচ্ছে আমরা গ্যাস এখন সস্তায় পাচ্ছি না। আমাদের স্থলভাগের গ্যাসও আমরা তোলার চেষ্টা করিনি, সেগুলো যদি আমরা এখন থেকেও পদক্ষেপ নিই পাঁচ সাত দশ বছর লেগে যাবে এগুলো আমাদের গ্রিডে আসতে। আমাদের যথেষ্ট পরিমাণ গ্যাস আছে, এগুলো নিয়ে একসময় অনেক কথা বলেছি। ফলে আমাদের এই কস্টলি গ্যাস আনতে হবে আমাদের যদি আনইন্টারাপ্টেড পাওয়ার লাগে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ডলার রিজার্ভের অবস্থা তো বেশ খারাপ, বেশ খারাপ, এখনো বলছি বেশ খারাপ। এতে জ্বালানিও যে আমরা যথেষ্ট পরিমাণে আনতে পারবো সেটা তো নয়ই, রিজার্ভের অবস্থা খারাপ থাকার কারণে আরেকটা বড় সংকট তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে কোম্পানিগুলো বাংলাদেশে ইনভেস্ট করবে তারা তাদের ইনভেস্টমেন্ট তুলে নিয়ে, প্রফিট তুলে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় সমস্যায় পড়বে। আমরা শেখ হাসিনার সময় দেখেছি এই ডলার সংকটের কারণে বেশ কয়েকটা বিদেশি কোম্পানি, বিশেষ করে আমেরিকার শেভরনের উদাহরণ আমাদের সামনে এসছে, তারা তাদের প্রফিট নিয়ে যেতে পারছিল না, আটকে দেওয়া হচ্ছিল। আমাদের দেশে ব্যবসা করে এয়ারলাইনগুলো তাদের টাকা পাচ্ছিল না। সুতরাং যেই দেশে যেই দেশে বিদেশি কোম্পানি ব্যবসা করবে এবং ডলারে বা বৈদেশিক মুদ্রায় তার টাকা নিয়ে যেতে পারবে না, সে এই দেশ সম্পর্কে পজিটিভলি ভাবার তো কোনো কারণ নেই। এবং বাংলাদেশের ডলারের ক্রাইসিস কাটতে কয়েক বছর সময় লাগবে যদি আমরা খুবই চমৎকারভাবেও দেশ এবং অর্থনীতিকে চালাই, সুশাসন নিশ্চিত করি, দুর্নীতি কমিয়ে ফেলি, তাও কয়েক বছর লেগে যাবে। At the same time dollar যেহেতু আনস্টেবল আছে, আমাদের লোকাল কারেন্সিও বেশ নিচের দিকে আনস্টেবল অবস্থায় আছে এবং সেটাও আমাদের জন্য ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রবলেম। ইভেন আমরা যদি হঠাৎ করে টাকা শক্তিশালী হতে শুরু করে সেটাও তাদের হিসেব নিকাশে রাখতে হয়। আমি আজকে বিস্তারিত আলোচনায় ঢুকছি না। সো একটা আনস্টেবল কারেন্সিও একটা মেজর প্রবলেম। সো প্রত্যেকটা প্রবলেম তো এখনো আছে। কি জাদু হয়েছে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর? কেউ কেউ বলছেন তার ব্যক্তির একটা জাদু আছে। উত্তর হচ্ছে ব্যবসা ব্যক্তির জাদু দেখে না। ব্যক্তির জাদু দিয়ে কোনো রাষ্ট্র কখনো কোনো না কোনো কিছু দিতে পারে। সেটা হচ্ছে এরকম, আমরা যদি কোনো দেশ লোন দেয়, লাইন অফ ক্রেডিট দেয়, সে কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে দিল, এসব ক্ষেত্রে জাদু কিছুটা কাজ করতে পারে। কারণ দেশগুলো শুধু ব্যবসা করতে চায় না, তারা তাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টও দেখে, স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট দেখেও তারা অনেক কিছু দিয়ে থাকতে পারে। যদিও আমরা দেখেছি চায়নাতে ডক্টর ইউনূসের কারিজমা লিস্ট কোনো বেনিফিট নিয়ে আসতে পারেনি। I repeat, list কোনো বেনিফিট আনতে পারেনি। তো ফলে যেটা হয়েছে, মানে বিস্তারিত বলছিলাম, একটা ভিডিও আছে বিস্তারিত কেন আমি এটাকে মনে করি যে ওনার কারিজমায় কিছু হয়নি। তো ফলে এখন কি আসবে উত্তর আমি আরেকটু যদি দেখাই, সেটা হচ্ছে একটা হেডলাইন প্রথম আলোর, বিদেশি বিনিয়োগে বড় পতন, ছয় মাসে কমে এসেছে একাত্তর শতাংশ। ছয় মাস জুলাই থেকে ডিসেম্বরে একাত্তর শতাংশ কমেছে, এটা ফেব্রুয়ারির রিপোর্ট। এবং এখনও আমরা যদি দেখি এই পরের যে প্রান্তিক যাবে বা হাফ ইয়ার টাইম যাবে, বাকি অংশে যাবে, একই রকম পরিস্থিতি হবে ফর শিওর। এটা ডক্টর ইউনূসের দোষ নিশ্চয়ই নয়, এটা আসলে বাংলাদেশ খুবই আনস্টেবল অবস্থায় আছে, এটাও এখন জরুরি। এবার আমরা আসি এই সরকার আসার ফলে কি কি সমস্যা হচ্ছে। বাংলাদেশ খুবই আনস্টেবল অবস্থায় আছে, বাংলাদেশ এখনো আট মাস পরেও স্টেবল হয়নি। আমি একটা পূর্বাভাস দিয়ে দিতে পারি, আপনারা যে কেউ মিলিয়ে নেবেন। কেউ কেউ বলবেন যে প্রথম ছয় মাস সরকার খুবই স্ট্রাগলিং টাইম ছিল, এখন তো অবস্থা অনেক ভালো হয়েছে, এখন বিদেশি বিনিয়োগ ইয়ার অন ইয়ার, মানে আগের বছরের সাথে যদি তুলনা করি, আমরা এই বছরের যেটা দাঁড়াবে বাকি ছয় মাস আমরা নিশ্চিত থাকতে পারি সেটাও খুব সিগনিফিক্যান্টলি কমবে, যদিও সরকারের বয়স আট মাস পেরিয়ে গেছে, ছয় মাস পর থেকেই এটা হবে। তাহলে কেন হচ্ছে? কারণ সরকার এখনো আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে যে তার নিরঙ্কুশ নিয়ন্ত্রণ আছে সেটাই দেখা যাচ্ছে না। এই যে ইনভেস্টমেন্ট সামিটের সময় প্যালেস্টাইনিদের পক্ষে যেসব মিছিল হলো, সমাবেশ হলো, তার থেকে যে ঘটনা ঘটলো, একটা দুটো না, অসংখ্য ঘটনা সারা দেশে বিভিন্ন জায়গায় বিদেশি ব্র্যান্ডকে টার্গেট করে হয়েছে। এই ধরনের পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগ দেশে আসবে, এটা ইভেন ইনভেস্টমেন্ট সামিটের কথা বলছি না, আমি সরিয়ে রাখি যে ইনভেস্টমেন্ট সামিট হচ্ছে না, যে বাংলাদেশে ইনভেস্ট করবে সে বিদেশে বসে বসে এগুলো দেখবে। ফর গড সেক, ওই ভদ্রলোক তার বা ওই ভদ্রলোকেরা যারা ইনভেস্ট করবে তারা তাদের ডলার ইনভেস্ট করতে আসবে, এখানে মরতে আসবে নাকি, সে সব খবর নিয়ে আসবে এবং আমাদের চাইতে তাদের কাছে খুঁটিনাটি খবর অনেক বেশি থাকবে। সে দেশে আসবে, সে দেশ থেকে তথ্য নেবে, নানা রকমভাবে সে বুঝবে। সুতরাং এরকম একটা আনস্টেবল অবস্থায় এই সরকার দেশকে স্টেবল করতে পারেনি। মানে কেউ কেউ বলছেন ওটার দাম কমেছে, ওটা হয়েছে, এগুলো দিয়ে আসলে বিদেশি ইনভেস্টমেন্ট কোনোভাবেই কন্ট্রোল করা যায় না। সুতরাং আমি তেমন কোনো কিছু দেখছি না। এই সরকারের আরেকটা সমস্যা হচ্ছে এই সরকার কতদিন থাকবে, জরুরি সমস্যা এটা, দেশি বিনিয়োগ বিদেশি বিনিয়োগ উভয় ক্ষেত্রেই। এই সরকার তো আর তিন মাস মানে তিন মাস চলে গেল, আর ন মাসের মধ্যেই ইলেকশন হয়ে যাওয়ার কথা আছে, কারণ এটা ওনারই একটা অপশন, যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। জুন হলেও আর কয় মাস, এক বছরের একটু বেশি সময়, এক বছর দু মাস সময় আছে, তিন মাস সময় আছে। তাই যদি হয়ে থাকে, এবং জুনও সম্ভব না, কারণ হচ্ছে ওই সময়গুলো তো ঝড় বৃষ্টির টাইম শুরু হয়ে যেতে পারে। তো মার্চও যদি ধরি, সর্বোচ্চ এক বছর এই সরকার ক্ষমতায় আছে। অবশ্য কেউ কেউ অনেকে পাঁচ দশ বছর ক্ষমতায় চেয়েছেন, তাত্ত্বিকভাবে বলছি ডক্টর ইউনূস যদি পাঁচ বছর ক্ষমতায় থাকতেন তাহলে ইনভেস্টমেন্ট ভালো হতে পারতো, কিন্তু সেটা এভাবে হলে হবে না, এটা ঘোষিত হতে হবে এবং সবার কনসেনসাস থাকতে হবে। সবাই মিলে যদি একমত হয় ডক্টর ইউনূস পাঁচ বছর থাকবেন, তখন পরিস্থিতি ভিন্ন হবে। কিন্তু যে সরকার ন মাস থেকে এক বছর আছে ক্ষমতায়, তার সময়কার পলিসি কেমন হয়, পরের সরকারের পলিসি কি হবে, এসব হিসাব নিকাশ করে বিনিয়োগকারী বিনিয়োগ করবে? দেশের বিনিয়োগকারীরা বিনিয়োগ করেন করছেন? উত্তর হচ্ছে না, এরকম সরকারের ক্ষেত্রে এটা হয় না। অ্যান্ড ফাইনালি নতুন যে ফেনোমেনন, সেটা হচ্ছে আমেরিকার যে নতুন পলিসি, তার ট্যারিফের যে পলিসি শুরু হয়েছে, এটা এখন সেটেল ডাউন করেনি। সারা পৃথিবীতে চরম অনিশ্চয়তা চলছে। পৃথিবীর অর্থনীতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, অর্থনৈতিক ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, কেমন হবে, কি হবে, প্রচুর হিসাব নিকাশ হচ্ছে, সবই তাত্ত্বিক হিসাব নিকাশ। কিন্তু এই তাত্ত্বিক হিসাব নিকাশকে সঠিক শতভাগ সঠিক ধরে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ করতে লোকজন চলে আসবে, এটা হয় না। প্রত্যেকে বেশ কয়েক মাস বা বছর অপেক্ষা করবেন দেখার জন্য ফাইনালি পরিস্থিতি কোথায় যায়। ট্রাম্প যা বলেছেন তাই করছেন, সরে আসছেন, সরে গিয়ে কি হয়, এর সাথে নেগোসিয়েশন, তার সাথে নেগোসিয়েশন, একে ছাড় তাকে ছাড়, কি হচ্ছে, চায়না কিরকম রোল প্লে করছে, গ্লোবাল বাজার কোন দিকে যাচ্ছে, ম্যানুফ্যাকচারিং কোথায় যাচ্ছে, লটস অফ ইস্যুজ। এগুলো এক বছর, দেড় বছর, দু বছরের আগে সেটেল হবে না। সুতরাং এটা ডক্টর ইউনূস সরকার না, এখানে যদি অত্যন্ত চমৎকার একটা সরকার যদি বাংলাদেশে থাকে, যেটা দুর্নীতি পরায়ণ না, যেটা সুশাসন নিশ্চিত করে, তার অধীনেও নির্বাচন আসবে না, কারণ এই ফাইনাল যে বিষয়টা আছে এগুলো সব যোগ করার। এবার আশা করি বুঝতে পারছি এই ইনভেস্টমেন্ট সামিট আদতে কোনো ফল দেবে না, আমরা নিশ্চিত থাকতে পারি। কিন্তু আমাদের এই প্রসেসগুলো হোক, একটা জিনিস অন্তত চেষ্টা সরকার করুক যে আমলাতান্ত্রিক জটিলতাগুলোর প্রসেসগুলোকে একটু শিথিল করে যাওয়া, সহজ করে যাওয়া, সেটা যদি করে যেতে পারেন সেটা ভালো হবে। যদিও প্রধান উপদেষ্টা নিজে অসহায়ত্ব দেখিয়েছেন আমলাতান্ত্রিক জটিলতার। আমাদের নিশ্চয় মনে আছে জনাব নুরুল কবিরের সাথে ইন্টারভিউতে তিনি স্পষ্টভাবে বলেছেন আহতদের চিকিৎসার ক্ষেত্রে তারা ঠিকঠাক মতো ব্যবস্থা নিতে পারেন নাই because আমলাতান্ত্রিক জটিলতা। তো তাহলে এই সরকার আবার সেটাকে কিভাবে সহজীকরণ করবেন আমি জানি না। তারপরও কিছু প্রসিডিওরাল স্টেপ যদি নিয়ে যেতে পারেন ভালো, ইনভেস্টমেন্ট ওই রিইনভেস্টমেন্ট হয় যেগুলোকে আমরা অঙ্কে দেখাই, এই যে এখানে যে ডেটাটা আপনাদেরকে দিলাম এর মধ্যে একটা বিরাট অংশ রিইনভেস্টমেন্ট। বাংলাদেশে অলরেডি বেশ কিছু কোম্পানি আছে, তারা অনেকে টাকা নিয়ে না যেতে পেরে ইনভেস্ট করেছে, আবার অনেকে ব্যবসার অবস্থা বুঝে ইনভেস্ট করেছে। এরকম কিছু হতে পারে। নতুন ইনভেস্টমেন্ট সহজে আসা প্রায় অসম্ভবের পর্যায়ে। বিশ্ব বাণিজ্যে এক ভয়ঙ্কর ভূমিকম্প, এটাকে ভূমিকম্প বলাই যায়, ঘটিয়ে দিলেন জনাব ডোনাল্ড ট্রাম্প। তিনি এ ধরনের কিছু একটা করতে যাচ্ছেন, এটার আভাস ছিল, কিন্তু গতকাল তিনি যখন শেষ পর্যন্ত সারা পৃথিবী ব্যাপী ট্যারিফ ঘোষণা করলেন, তখন সেটা আক্ষরিক অর্থে সারা পৃথিবীর আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। নানা দিকের বিশ্লেষণ চলছে, বৈশ্বিক ব্যবস্থা, বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থা কোন দিকে যাচ্ছে, আমরা আবার পিছিয়ে একশো বছর পেছনে চলে গেলাম কিনা যখন সংরক্ষণবাদ ছিল না আলোচনা। ইনফ্যাক্ট আমি গ্লোবাল ইম্প্যাক্ট নিয়ে আমার টেক দেব। আমার হঠাৎই মনে পড়লো, আমার নিজের আরেকটা চ্যানেল আছে, আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, জাহেদ টেক অন জিওপলিটিক্স।
জুলাইয়ের পর থেকে ওখানে কোনো কন্টেন্ট আপলোড করা হয়নি। আমি আশা করি সেটার জন্য এই ট্যারিফ দিয়েই শুরু করব। কিন্তু আমি আজ এই মুহূর্তে কথা বলছি, বাংলাদেশও যেহেতু এই ট্যারিফের মধ্যে আছে, কি হতে যাচ্ছে বাংলাদেশের অবস্থা এবং বিশেষ করে আমেরিকার ট্যারিফ বাংলাদেশে কতটা বিপদ তৈরি করতে পারে। আমরা সবচেয়ে বেশি ভয় পাই কারণ হলো বাংলাদেশ আমেরিকার সাথে বাংলাদেশের পক্ষে ট্রেড ডেফিসিট আছে। যেমন ভারত এবং চায়নার ক্ষেত্রে নেগেটিভ ট্রেড আমাদের সাথে আছে, মানে আমরা প্রচুর আমদানি করি, তুলনায় রপ্তানি করি অনেক কম। কিন্তু আমেরিকার ক্ষেত্রে যেটা হয়, আমেরিকা প্রচুর বাংলাদেশ থেকে আমদানি করে কিন্তু রপ্তানি করতে পারে খুব কম। রপ্তানির পরিমাণ টু পয়েন্ট টু বিলিয়ন ডলারের মতো, মানে আমরা আমেরিকা থেকে কিনি আর আমরা আমেরিকায় রপ্তানি করি সাড়ে আট বিলিয়ন ডলারের মতো। আমরা এতদিন ট্যাক্স দিতাম সাড়ে পনেরো বা fifteen point six to be precise percentage tax দিয়েই আমাদের পণ্য আমেরিকাতে গেছে। আমাদের নিশ্চয়ই মনে আছে আমাদের কিছু কিছু পণ্য জিএসপি ছিল, সেটা রানা প্লাজার পর জিএসপি বাতিল হয়। আমাদের গার্মেন্টে কিন্তু কোনোদিন জিএসপি ছিল না, গার্মেন্ট সবসময় ট্যাক্স দিয়ে এই বাজারটা তৈরি করেছে। তো এখন নতুন করে শুল্ক বসিয়েছে। থিওরি আপনারা জানেন যে ট্রেড ডেফিসিট যা আছে সেটা তার রপ্তানিকে দিয়ে সে শতাংশে কনভার্ট করে। এবং ট্রাম্প ইন্টারেস্টিং একটা কথা বলেছেন তার বক্তৃতায়, আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন, উনি পুরোটা করতে পারতেন, উনি সো কাইন্ড যে গ্রসলি যা করার কথা তার অর্ধেক করেছেন। মানে আমাদের চুয়াত্তর পার্সেন্ট হয়, সো উনি আসলে আমাদেরকে সাঁইত্রিশ পার্সেন্ট ইম্পোজ করে আমাদেরকে দয়া করেছেন, প্রায় সব দেশকে দয়া করেছেন। তিনি ten percent base line tariff সারা পৃথিবীর যে কোনো দেশের জন্য রেখেছেন, কারো কারো অনেক চাপিয়েছেন, চাপানোর ফলে পঞ্চাশ, যেমন আমাদের এখন কত হলো থার্টি সেভেনের সাথে যদি আগের ফিফটিন পয়েন্ট সিক্স যোগ করি, এটা ফিফটি পার্সেন্ট ক্রস করে গেছে, fifty two point five or six percent চলে গেছে। ভিয়েতনামের ওপরে ফর্টি সিক্স পার্সেন্ট ট্যারিফ, কারণ আমেরিকার সাথে ভিয়েতনামের ট্রেড ডেফিসিট অনেক বেশি, ভিয়েতনাম অনেক বেশি এক্সপোর্ট করে। আমরা জানি মিড টু হাই এন্ড যে গার্মেন্ট প্রোডাক্টস আছে, অ্যাক্সেসরিজ আছে, এগুলো একটা বড় বাজার এখন ভিয়েতনামের হাতে, সো দিয়েছে। এবং কেউ কেউ বলছেন যে ভিয়েতনামের ট্যারিফ আমাদের চাইতে কম হয়ে গেল কিনা। আমি আসবো এই আলোচনায়, কিন্তু এটুকু জানিয়ে রাখি, ভিয়েতনামে আমেরিকার সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট থাকার পরও কম বেশি পাঁচ পার্সেন্টের মতো ট্যারিফ এতদিন তাকে দিতে হতো। তো ছেচল্লিশের সাথে যদি পাঁচ যোগ করি, কার্যত এখন বাংলাদেশ এবং ভিয়েতনামের ট্যারিফ একই, ভারতের উপর ইম্পোজ করেছে। এবং আমাদের বিশেষ করে গার্মেন্টের ডেস্টিনেশন যেহেতু আমেরিকা, আমরা প্রধানত আমাদের ওটা নিয়ে সবচেয়ে বেশি টেনশন শুরু হয়েছে। এখন কি ঘটতে যাচ্ছে, কতটা পার্সেন্টেজ আমাদের রপ্তানির ক্ষেত্রে সমস্যা হতে পারে? ইনফ্যাক্ট রপ্তানি নিয়ে এক অদ্ভুত সমস্যা, আমরা সঠিক ডেটা ঠিকঠাক মতো পাই না। এটা পঞ্চাশ বিলিয়ন, পঞ্চান্ন বিলিয়ন, আবার কেউ বলছে বেশি দেখানো হচ্ছে ফর্টি বিলিয়ন, অনেক কিছু। আমরা গ্রস একটা হিসাব করি, যদি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো হয় আমাদের, বা পঞ্চাশ পঞ্চান্ন বিলিয়ন ডলার যদি হয়, তাহলে আমরা টোটাল আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের আরেকটা বড় ক্ষেত্র আছে, আমি একসময় প্রচুর এগুলো নিয়ে কথা বলেছি, প্রচুর হচ্ছে আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট থেকে আমরা টাকা পাই, লোন থেকে টাকা পাই, আর যেটা পাই সেটা হচ্ছে রেমিট্যান্স। আমরা রেমিট্যান্স যদি সাথে যোগ করি, এবার অন অ্যান অ্যাভারেজ আড়াই বিলিয়নও এসছে বিভিন্ন মাসে, আর রমজানে তো তিন বিলিয়ন ডলারও হলো, দুই বিলিয়ন ধরলেও এটা চব্বিশ পঁচিশ বিলিয়ন ডলার। সো পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্নর সাথে যোগ করলে আমরা দেখবো পঁচাত্তর আশি বিলিয়ন ডলারের মতো। এর টেন পার্সেন্টের ওপরে এক ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। কিন্তু আমি এখনই বলে রাখি, আমাদের মূল ঝুঁকি কিন্তু আসলে আমেরিকার রপ্তানি না, মূল ঝুঁকি ভিন্ন জায়গায়। এখন যেটা দাঁড়িয়েছে, প্রশ্ন এসছে আমাদের গার্মেন্টের রপ্তানি কি সমস্যায় পড়ে যাবে? আমরা প্রাথমিকভাবে যদি দেখি আমাদের কম্পিটিটর কান্ট্রিজ, যদি আমরা যদি এমন হতো যে শুধু আমাদের উপরে ট্যারিফ বসানো হয়েছে, তাহলে অন্য কেউ লাভবান হওয়ার সুযোগ ছিল। আমাদের কম্পিটিটর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা দেশের উপরে ট্যারিফ বসানো হয়েছে। এই যে ভিয়েতনাম, যদিও ভিয়েতনাম এখন আমরা যেসব প্রোডাক্ট নিয়ে কাজ করি সেগুলো নিয়ে ভিয়েতনাম কাজ করে, কিন্তু কাম্বোডিয়া, কাম্বোডিয়াতে খুবই হাই ট্যারিফ বসানো হয়েছে। পাকিস্তান, ভারত, সব জায়গায় সব জায়গায় ভারতে কিছু কম, কিন্তু আমাদের মতো এই ধরনের কমপ্লায়েন্ট ফ্যাক্টরি তৈরি করা ভারতের জন্য বহু দীর্ঘ সময়ের ব্যাপার। তাই মোটা দাগে মনে হতে পারে বা মনে হয় আমাদের গার্মেন্ট আসলে খুব বড় প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে যাচ্ছে না। অন টপ অফ that, জিনিসপত্রের দাম তো বাড়বেই, যেহেতু ট্যারিফ বসানো হচ্ছে। ট্যারিফ সম্পর্কে বলা হয়, আমি আমার ওই ভিডিওতে হয়তো ডিটেল কথা বলবো, যেখানে আমি এটার গ্লোবাল ইম্প্যাক্ট বা কী ঘটতে যাচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তো একটা জিনিস তো খুব বেসিক আমরা বুঝি, বলা হচ্ছে প্রত্যেকটা ট্যারিফ আদতে কতগুলো ট্যাক্স, এই টাকাটা ক্রেতাদেরকে শেষ পর্যন্ত দিতে হবে, ইম্পোর্টার পে করবে। এখন ইম্পোর্টারের এখানে একটু ব্যাপার আছে, রিটেইলের উপরে না, মানে রিটেইলের উপরে যদি এত ট্যাক্স ইম্পোজড হয়, ট্যারিফ ইম্পোজড হয়, সেটা বিরাট। রিটেল যদি বিশ ডলার হয়, তার উপরে বাংলাদেশ থেকে টোটাল যদি ফিফটি পার্সেন্টের বেশি হয়, থার্টি পার্সেন্টে দাঁড়ায়, ব্যাপারগুলো তা না। এবং ঘটনাচক্রে এটাও খুবই একটা বঞ্চনার ইতিহাস, এটাও একটা অসভ্যতার ইতিহাস, অসভ্যতাই বলছি। বিশ ডলারে বিক্রি হওয়া একটা প্রোডাক্ট আমাদের এখান থেকে ওয়ান ফোর্থ বা তারও কম দামে কিনে নেওয়া হয়, ফলে ওর উপরে আসলে ট্যারিফটা ইম্পোজড হবে। এখন এটা হতে পারে যারা এই ব্যবসাগুলো করছেন তারা লং টার্মে না, কারণ এই আলাপ আছে ট্রাম্প আসলে কতদিন এটা ধরে রাখতে পারেন, নানান কারণ আছে, ওই আলোচনায় এখানে ঢুকছি না। সো তারা শর্ট টার্মে সম্ভব হতে পারে যে তারা তাদের জায়গা থেকে তাদের জায়গা থেকে ছাড় দিল, ছাড় দিয়ে মোটা দাগে চলতে পারে। এখনো পর্যন্ত এটা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি নাও হয়, আমাদের এই সেগমেন্টে আসলে হঠাৎ করে আমরা কম্পিটিশন ফেস করব এই পরিস্থিতি নাই, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আর সেই সমস্যায় যাব, কিন্তু কেউ কেউ আবার বলছেন আমরা এই ডেফিসিট কিভাবে দূর করতে পারি। আবারও বলছি, ডেফিসিট কিন্তু আমাদের ten percent of total foreign currency earning এর ক্ষেত্রে এটা অনেক বাড়াবাড়ি কিছু তা না, কিন্তু আমরা বড় বিপদে পড়ার সম্ভাবনা আছে। কেউ কেউ এটার জন্য বলছেন যে আমরা সূত্র ধরে যা করতে পারে, একটা চমৎকার রিপোর্ট আছে, সেই রিপোর্ট থেকে আমি বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে যা যা আসে, মানে আমরা এখন কি করতে পারি, বাণিজ্য ঘাটতি কমাতে পারি। মানে বাণিজ্য ঘাটতি কমানো নিয়ে এক হাস্যকর ব্যাপার, পৃথিবীতে যার যেটা প্রয়োজন সে তার কাছ থেকে সেটা কিনবে, মানে এক্সচেঞ্জ হইতেই হবে তা না। দেখা দরকার কোনো ট্যারিফ বা নন ট্যারিফ ব্যারিয়ার দিয়ে প্রবলেম তৈরি করা হয়েছে কিনা। তা প্রবলেম তৈরি না করা হলে তারপরেও তো বাণিজ্য ঘাটতি থাকতে পারে। আমরা ধরি চায়নার সাথে বাংলাদেশের কোনো রকম ব্যারিয়ার আমরা রাখলাম না, আমরা পরস্পর পরস্পরের ব্যারিয়ার রাখলাম না, তারপরে দেখা যাবে আমরা একজন বেশি কিনবো একজন কম কিনবে। একটা ফান আছে এরকম, আপনি একটা দোকান থেকে, এটা অর্থনীতিতেই বলে, একশো ডলার দিয়ে কিছু একটা যদি কেনেন তার সাথে আপনার বাণিজ্য ঘাটতি একশো ডলার হয়ে গেল, আপনি তো সে তো আপনার কাছ থেকে কিছু কিনছে না, যত কিনতে থাকেন। সো এটা খুবই খুবই চাইল্ডিশ একটা কথা, কিন্তু ট্রাম্প আসলে এটা যে শুধু ট্যারিফের কারণে করছে তা না, সে অনেক দিয়ে বাণিজ্য করতে চাইছে তা না, এটা নিয়ে যথেষ্ট পূর্বাভাস আছে এবং এটা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা রাইটলি বলেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান হবে, প্রধান উপদেষ্টা মনে করছেন। ট্রাম্প আসলে এটা ইম্পোজ করার মাধ্যমে নানা ক্ষেত্রে তার ডিল চাইছেন, এই আলাপ আছে এবং এটাই সম্ভবত সঠিক। যাই হোক, এখন আমরা ট্রেড ডেফিসিট কমানোর জন্য আসলে তেমন কিছু করতে পারি বলে মনে হয় না। এই রিপোর্টটা খুবই ইন্টারেস্টিং, সেটা আমি একটু পড়ি। বাংলাদেশ চব্বিশ সালে দুশো একানব্বই কোটি ডলার মানে two point nine one billion ডলারের পণ্য আমদানি করেছে। শুল্কমুক্ত রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল রয়েছে উনত্রিশ মিলিয়ন উনত্রিশ কোটি ডলার, অভ্যন্তরীণ ব্যবহারের পণ্য রয়েছে দুশো বাষট্টি। আচ্ছা, কি কি আমরা যদি একটু দেখি, দুশো বাষট্টি কোটি ডলারের পণ্যের মধ্যে একশো তেত্রিশ কোটি ডলারের পণ্য আমদানিতে কোনো শুল্ক কর দিতে হয়নি। দেখা যায় পুরনো লোহার টুকরো বা স্ক্র্যাপ সবচেয়ে বেশি আমদানি করা হয়েছে, সাতাশ শতাংশ টোটাল আমদানি হওয়া মূল্যর মধ্যে, গড়ে চার শতাংশ শুল্ক দেওয়া হয়েছে এখানে। দ্বিতীয় সর্বোচ্চ পণ্য হলো এলপিজি, তেত্রিশ কোটি ডলার, শুল্ক হার গড়ে পাঁচ শতাংশ। তৃতীয় সর্বোচ্চ আমদানি হলো সয়াবিন বীজ, বত্রিশ কোটি ডলার, এর মধ্যে কোনো শুল্ক কর নেই। চতুর্থ অবস্থানে রয়েছে বস্ত্রশিল্পের কাঁচামাল তুলা, ছাব্বিশ কোটি সাতাশি লাখ ডলার, এটাতেও কোনো শুল্ক কর নেই। শুল্ক কর বেশি আছে উইস্কিতে, ছয়শো এগারো শতাংশ, মাত্র দুশো আঠাশ বোতল আমদানি হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ শুল্ক কর হচ্ছে মার্সিডিজ বেঞ্জের, চারশো তেতাল্লিশ শতাংশ, গত বছর মাত্র চারটা গাড়ি এসছে। তো আসলে বাংলাদেশ এখন কি করতে পারে? প্রধান যে আমদানি পণ্যগুলো আছে, ধরে নিলাম বাকি যেখানে চার পার্সেন্ট তিন পার্সেন্ট আছে, এগুলো শূন্য করে দিল, মানে চার পাঁচ পার্সেন্ট শূন্য করে দিলেও কি আমদানি বাড়তে থাকবে? অল্টারনেটিভ যেসব সোর্সিং, তুলা, অল্টারনেটিভ সোর্সিং যদি চিন্তা করি, সয়াবিনে তো নেই, তুলায়ও নেই। লোহার স্ক্র্যাপ আমি যদি চিন্তা করি তাহলে সেটা হচ্ছে চার শতাংশ।
যদি চার শতাংশ ছেড়ে দেই, আমাদের এই স্ক্র্যাপের অল্টারনেটিভ যেসব বাজার সেগুলোর সাথে কি আমেরিকা কম্পিটিটিভ হয়ে যাবে? বা আমরা আমাদের জাহাজ মানে পুরোনো জাহাজ আমদানি করে যা যা করি খুব কম্পিটিটিভ হয়ে যাবে, তো যাতে তার কাছ থেকে প্রচুর আমদানি তৈরি হবে। শূন্য শুল্কের পর তুলা যতটুকু এনেছি, তুলা আমরা এখন প্রচুর ভারত থেকে, চায়না থেকে, আফ্রিকার বেশ কিছু দেশ থেকে আনি। তো জিরো ট্যারিফের পরও তো ওইসব দেশ থেকে আনি, তার মানে ওইসব দেশ থেকে আনলে আমাদের সুবিধা আছে। সোজা সাপটা হিসাব। সয়াবিনের ক্ষেত্রে is the same, soybean অন্যান্য দেশ থেকেও আমরা যা যা আনি ঘুরে ফিরে জিরো ট্যারিফের পর, তার মানে আমাদেরকে এখন হাতে আছে বড় বড় যেসব আমদানিগুলো, উইস্কির আর মার্সিডিজ বেঞ্জের শুল্ক যদি বাদও দিয়ে দিই কি আসে যায়, কিন্তু আমরা যদি যেগুলো চার পাঁচ পার্সেন্ট আছে বাদ দিয়ে দিলে সেগুলোর আমদানি অনেক বেড়ে যাবে, নো ওয়ে। তাহলে বাংলাদেশকে এখন আমদানি বাড়ানোর জন্য কি করতে হবে? সরকারকে বলতে হবে ইম্পোর্টারদেরকে প্রণোদনা টোনা দিয়ে হলেও যে তুমি আমদানি বাড়াও। ব্যাপারটা এখন এই রকম দাঁড়ায়। এটা ফিজিবল আমি মনে করি না। সুতরাং আমদানি বাড়ানোর মাধ্যমে এই বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমাদের ওই ট্যারিফ কমানোর চেষ্টা আদৌ কোনো কার্যকর কিছু না, এটা কোনো ভবিষ্যৎ বা আশাই আমি দেখি না। আমার কাছে যেটা মনে হয়, রাদার আমরা ওইসব বাদটা দিয়ে একটু বসে থেকে দেখা, এক দুই মাস যাক, আসলে আমাদের রপ্তানির উপরে কি প্রভাব পড়ে। কারণ আসলে সারা পৃথিবীতে এখন এই আলোচনা যে এটা তো ভূমিকম্প ঘটেছে রিক্টার স্কেলে খুবই হাই হাই মাত্রায়, কিন্তু এটার আফটার এফেক্ট কি দাঁড়াবে নানান স্পেকুলেশন চলছে, ওটা দেখার আছে। কিন্তু আমাদের আসলে বড় বিপদ যে জায়গায় হতে পারে, আমি আসলে সেই জায়গাটা নিয়ে কথা বলতে চাই। এটা আসলেই বড় বিপদ। আমেরিকায় যখন এই ট্যারিফ বসাচ্ছেন জনাব ট্রাম্প, তিনি কিন্তু অলরেডি বলেছেন যে এটার স্বল্প মেয়াদে এটার একটা টোল আছে আমেরিকানদের জীবনে। খুব স্বাভাবিক, যখন পণ্যের ওপরে এরকম ট্যারিফ বসানো শুরু করছে যে কোনো এক্সপোর্টাররা, আমেরিকার পণ্য উনি যে কারণে করছেন, আবারও বলছি এই ভিডিওতে বিস্তারিত কথা বলছেন, উনি চাইছেন আমেরিকার সব ম্যানুফ্যাকচারিং ফেরত যাক, ফেরত গিয়ে উনি অন্তত মুখে তাই বলছেন, আসলে আমি তা মনে করি না। তো সব ফেরত যাবে, ফেরত গেলে ওখানে ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত হবে আবার নতুন করে। তো ইন the mean time যেটা হবে, এই ট্যারিফ বসানোর ফলে প্রত্যেকটা জিনিসের দাম বাড়তে থাকবে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তে থাকবে। আমেরিকা গ্লোবাল সাপ্লাই চেইনের সাথে এতটাই কানেক্টেড, দাম বাড়তে থাকবে। সো দাম যখন বাড়তে থাকবে এগুলোর কনজাম্পশন কমবে। সো আমেরিকাতে কনজাম্পশন কমার খুব বড় সম্ভাবনা আছে। ফলে আমাদের গার্মেন্ট যারা কেনেন সেই কনজাম্পশন কমে গেলে আমাদের রপ্তানি এমনিই কমে যাবে। নাম্বার টু, অল্টারনেটিভও কেউ কেউ বলতে পারেন, সেটা হচ্ছে যখন হাই এন্ডেরগুলোর দাম অনেক বেশি বেড়ে যাবে, পার্সেন্টেজ যদি হিসাব করা হয়, হাই এন্ডের অনেক ক্রেতা আমাদের যে সেগমেন্ট আছে সেখানে আসতে পারে, ফলে আমাদের আমদানি, আমাদের পণ্যের আমদানি নাও কমে উঠতে পারে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, গ্লোবাল একটা রিসেশন শুরু হয়ে যায় কিনা, একটা মন্দা শুরু হয়ে যায় কিনা, মানে মন্দা শুরু হয়ে যায় কিনা, মন্দা শুরু হয়ে যাবে এটা শিওর, কিন্তু এটার এক্সটেন্ট ইন্টেন্সিটি কত হবে সেই আলাপটা আছে। ইনফ্যাক্ট আমরা বিপদে পড়তে পারি মূলত সেই জায়গা থেকে।
আমেরিকায় মন্দা শুরু হলো এবং আমেরিকার মন্দা যদি শুরু হয় সারা পৃথিবীতে ট্রেড নিয়ে যাওয়া হয়েছে এবং নতুন একটা সিস্টেমের মধ্যে ঢোকার আগে সেটার সাথে সবাই নিজেদেরকে অভ্যস্ত করে তোলার আগ পর্যন্ত খুবই ডিস্টার্বিং একটা সিচুয়েশন চলবে। এবং এই মন্দা যদি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, আমাদের তো অন্যান্য জায়গায়ও রপ্তানি আছে, ইউরোপের সাথে ঝামেলা নাই, কিন্তু ইউরোপেও মন্দা শুরু হলো, পোশাক রপ্তানি কমে গেল। Not only that, আমাদের খুব বড় একটা থোক টাকা, মানে আমরা এই যে রপ্তানির কথা বলি, এত বিলিয়ন ডলার গার্মেন্ট রপ্তানি হয়েছে বা অন্য, ইনফ্যাক্ট এর মধ্যে তো আমরা আমদানিরও একটা বড় অংশ করে ফেলি, ফলে আমাদের ভ্যালু অ্যাডিশন অনেক না, কিন্তু আমাদের এই যে রেমিট্যান্সের ক্ষেত্রে প্রায় পুরো টাকাটাই আমরা আসলে পেয়ে যাই। সো মূলত মিডল ইস্ট, এমনকি আমেরিকাতেও আছে, ইউরোপের বিভিন্ন দেশে আমাদের মানুষজন টাকা পাঠান। মন্দা হলে তাদের আর্নিং কমে যাবে, আর্নিং যদি কমে যায় তাদের পক্ষে টাকা পাঠানোও কমে যাবে। সো এই প্রভাব ক্রমাগত বাংলাদেশে পড়বে। এবং আমরা এই মুহূর্তে আরেকটা বড় বিপদের জায়গা, আমরা অনেকে জিনিসপত্রের দাম কম দেখে খুবই খুশি হচ্ছি। আমার একটা ব্যক্তিগত ইন্টারপ্রিটেশন আছে, বিস্তারিত কথা আমি পরে বলবো, যে আমাদের অর্থনীতিতে অভ্যন্তরীণ ভোগ কমে যাচ্ছে, চাহিদা কমে যাচ্ছে। এই কারণে ঠিক আছে ম্যানেজমেন্টের প্রশ্ন আছে, কিন্তু ভোগ কমে যাওয়া একটা কারণ যে কারণে আমাদের পণ্যের দাম কমছে, এটা ভালো কথা না। এবং এই ধরনের একটা সিচুয়েশনে তাহলে আমরা এই বিপদটায় কখন পড়তে যাচ্ছি, যখন শেখ হাসিনার লুটপাটের পর অর্থনীতিতে কিছু পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমরা ধীরে ধীরে স্টেবল হতে শুরু করেছি, তখন আমাদের ফরেন কারেন্সি এখন অনেক বড় স্কেলে আমদান মানে আসা উচিত, কিন্তু এটাই ধাক্কা খেতে যাচ্ছে, এটা এক্সপোর্ট থেকে হোক, এবং আবারও বলছি মন্দা হলে যে কোনো বিচারে যে কোনো দিক থেকে কম আসতে থাকবে। আমাদের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট অলমোস্ট নাই এখন, খুবই কম, খুবই সামান্য। এক তো আমাদের কারেন্সি স্টেবল না, আমাদের পাওয়ারের সাপ্লাই ভালো না, অ্যাবাভ অল একটা অস্থায়ী সরকার, যে সরকারটা অনেক বেশি দিন নাই, সে সব ফ্যাক্টরের জন্য এমনিই আসছে না, তার উপরে যদি গ্লোবালি একটা রিসেশনের মতো পরিস্থিতি তৈরি হয় সেটাও আসবে না, ফলে আমাদের বৈদেশিক মুদ্রা উপার্জন কমে যাবে এবং সেগুলো কমা মানেই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ ভোগ আরও কমে যাওয়া, আমাদের অর্থনীতি আরও নিচের দিকে চলে যেতে পারে। এগুলো প্রত্যেকটা বড় বিপদ সম্ভবত এই ট্যারিফের জন্য আমাদের উপরে প্রভাব পড়বে। সুতরাং আমরা শুধুমাত্র আমাদের রপ্তানি নিয়ে যাতে মাথা না ঘামাই, আমাদের আসলে বিপদ এই রপ্তানি চেয়ে অন্যান্য দিক থেকেই বেশি আসবে। আর খুব লম্বা সময় ট্রাম্প এটা চালিয়ে যেতে পারবেন কিনা জানি না, কারণ তার দেশের মধ্যেই এটা নিয়ে সিরিয়াস ডিসকন্টেন্ট তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে। এখন পর্যন্ত তার ভোটাররা খুশি আছেন, তাদের ইন্টেলেকচুয়ালস, ইকোনমিস্ট সবাই এটার বিরুদ্ধে দীর্ঘদিন থেকে কথা বলছেন, দীর্ঘদিন থেকে কথা বলছেন, কিন্তু ভোটাররা, তার তার ভোটাররা, not all the voters, তার ভোটাররা খুশি আছেন। সো তিনি এটা কিছুদিন আসলে কন্টিনিউ করবেন এবং এই সময়ের মধ্যে এই ডিসরাপশন আমাদের বড় ক্ষতি করতে পারে। আমাদের আসলে কাজ করতে হবে এই জায়গাগুলোতে।